আগামী ৫ এবং ৬ ফেব্রুয়ারি আরামবাগে অনুষ্ঠিত হবে ড্রাইভিং লাইসেন্স মেলা। হুগলী গ্রামীণ জেলা পুলিশের নির্দেশে এবং আরামবাগ থানা ও আরামবাগ পৌরসভার পক্ষ থেকে আরামবাগের রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত হবে এই ড্রাইভিং লাইসেন্স মেলা। এ বিষয়ে প্রশাসনের পক্ষ থেকে আজ আগ্রহী ব্যক্তিদের উদ্দেশ্যে মাইকিং প্রচার করা হয়।
সুধী নাগরিকবৃন্দ, Hooghly rural police district, Arambagh পৌরসভা এবং আরামবাগ থানার উদ্যোগে আগামী 5/2/2025 তারিখ ও 6/2/2025 তারিখ আরামবাগ রবীন্দ্র ভবনে ড্রাইভিং লাইসেন্স মেলা অনুষ্ঠিত হবে। উক্ত মেলায় আগ্রহীদের উপস্থিতি একান্তভাবে কাম্য।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে আইসিইউ, এনআইসিইউ, ইউএসজি, টিএলএইচ, ডায়ালিসিস বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।